জগৎগুরু শ্রীল প্রভুপাদ পতিত পাবন গুরু মহারাজ, আজকের আমি যে সংখ্যক মালা জপ করেছি কৃপা করে তা আপনারা গ্রহণ করুন এবং আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা নিরাপরাধে নাম জপ করতে পারি এবং সারা জীবন প্রভুপাদ এবং গুরু মহারাজের চরণাশ্রিত আমরা যেন ভগবানের সেবা করে যেতে পারি। তো আমরা এখন তিনবার হরিনাম করব এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের পথপ্রদর্শক গুরুকে ব্যাসাসনে অলঙ্কৃত করে নেব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কৃষ্ণ হরে কৃষ্ণ
Ram Hare Ram Ram Ram
Hare Ram Hare Ram Ram
Hare
Ram Ram Hare Hare.
Ram Hare Hare.
Krishna Krishna Hare Hare,
Krishna Krishna Hare Hare
Hare Krishna Krishna
Ram Ram.
Ram
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Ram Ram.
Hare Hare Ram.
Hari বল। অসংখ্য ধন্যবাদ। তো আমরা আগামী দিনের জন্য নাম গ্রহণ করব। কৃপা করে যারা ক্যামেরার সামনে রয়েছেন কৃপা করে হ্যান্ড রাইজ করুন। সুপ্রিয়া মাতাজি, প্রণাম মাতাজি।
হরে কৃষ্ণ মাতা, প্রণাম মাতা।
প্রণাম।
শিষ্টের শিক্ষা অষ্টকম করবো।
হরি বল, ধন্যবাদ মাতা। অপর্ণা দাস মাতা, প্রণাম মাতা।
কৃষ্ণ মাতা, প্রণাম।
মাতাজি কিসের নাম লিখবো?
মাতা, আমি মঙ্গলাচরণ করব।
হরি বল, ধন্যবাদ মাতাজি। মৌসুমী মাতাজি, প্রণাম মাতা। মাতা আপনি নাম অপরাধ পাঠ করুন।
হরে কৃষ্ণ মাতা, ঠিক আছে।
হরি বল মাতা, ধন্যবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আগামীকাল আমাদের মঙ্গলাচরণ পাঠে থাকছেন অপর্ণা মাতা, শিশু শিক্ষাষ্টকমের সুপ্রিয়া মাতা এবং দশবিধ নাম অপরাধ পাঠে রয়েছেন মৌসুমী মাতা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সকলের কাছে অনুরোধ করছি, যদি আপনাদের সেরকম বিশেষ অসুবিধা না থাকে তাহলে ভিডিও অন করবেন। তো আমরা চলে যাব আমাদের নবদ্বীপ ধাম মাহাত্ম্যতে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পরম পূজনীয় প্রভু। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদের শ্রীচরণে প্রণাম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মীলিतं তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপদায় শ্রীমতে জয়পতাকা স্বামিনে নামনে। নমো আচার্য পদায় নিতায় পদায় গৌরপদ দামোদর নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপদায় শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনে নামনে। নমস্তে সারস্বতী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণং শ্রী চৈতন্যেশ্বরং পরমানন্দ মাধবং। হরি ওম তৎসৎ। ধাম গতকালকে আমরা হংসবাহন শিব নিয়ে আলোচনা করেছি, নৈমিষারণ্য। আজকে যাব আমরা বামন পুষ্কর, পুষ্কর তীর্থ।
নৈমিষারণ্যের দক্ষিণে রয়েছে পুষ্কর। এই স্থান শ্রী পুষ্কর তীর্থের সমতুল্য এবং দিব্যদাস নামে এক ব্রাহ্মণ সেই স্থানে এই শ্রেষ্ঠ স্থান পরিদর্শন করেন। তাহার নৈমিষারণ্য দক্ষিণে শুভে ব্রাহ্মণ পুষ্কর, শ্রী পুষ্কর তীর্থে যথা দেখে দ্বিজবর। ভজয়ে গৌরাঙ্গ পদ বিপ্র দিব্যদাস, শ্রী গৌরাঙ্গ রূপ হরি পাইল আশ্বাস। এই স্থানে দিবদাস শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পাদপদ্ম ভজন করেন এবং প্রভুর দিব্য সুবর্ণ বর্ণ তনু মানস চক্ষে দর্শন করে সান্ত্বনা লাভ করেন। একদিন সকালে শ্রী নিত্যানন্দ প্রভু ধাম পরিক্রমা শুরু করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, ওহে জীব, এই সুন্দর গ্রামটি দেখো। এখনো এই স্থানকে মানুষ ব্রাহ্মণপুর বলে থাকে, কিন্তু শাস্ত্র অনুসারে এই স্থান বামন পুষ্কর নামে পরিচিত। কে বলছে এটা? নিত্যানন্দ প্রভু শ্রী গোস্বামীকে বলছেন। এই স্থানের মহিমা অত্যন্ত নিগূঢ়। কি নিগূঢ় সত্য আছে? সত্যযুগে দিবদাস নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি সকল তীর্থস্থান দর্শনের পর তখন পরিভ্রমণ করতে লাগলেন, কিন্তু তার বিশেষ আগ্রহ ছিল পশ্চিম ভারতের পুষ্কর তীর্থ দর্শনের জন্য। পশ্চিম ভারতের পুষ্কর তীর্থ কোথায় আছে? কেউ গেছে কি? আপনাদের মধ্যে কেউ গেছেন পুষ্কর তীর্থ? নাম শুনেছেন বা গেছেন এরকম? যেখানে ব্রহ্মার সেবা হয় এক জায়গায়, আর কোথাও হয় না। আজমির আছে না? আজমির, আজমির, আজমিরের থেকে কাছে পুষ্কর। শ্যামল প্রভু গিয়েছেন পুষ্করে? হ্যাঁ,
জয়সলমীরে পোস্টিং ছিলাম, সেই সুবাদে জানতে পেরেছি যে ওইখানে পুষ্কর আছে, তবে সৌভাগ্য হয়নি যাওয়ার।
ওখানে একটা কুণ্ড আছে, ওখানে সবাই স্নান করে। ব্রহ্মাদেবের পূজা হয় ওখানে, আর কোথাও পূজা হয় না
হ্যাঁ, কুণ্ড আছে। হুম, ব্রহ্মার পুজো হয় সেখানে, জানতাম।
পৃথিবীতে। হ্যাঁ, এটা হচ্ছে আজমির আছে না, আজমির শরীফ, আজমির স্টেশনের কাছে।
আজমির শরীফ।
আমি একবার গিয়েছিলাম 2015 সালে।
তো ওই পুষ্কর তীর্থে পৌঁছানোর জন্য পূর্বে ভ্রমণ করতে করতে তিনি তার আগেই নবদ্বীপ ধামে আগমন করলেন। ওই পুষ্কর তীর্থে পৌঁছানোর আগে তিনি নবদ্বীপ ধামে আগমন করলেন। যখন তিনি আসলেন তখন তিনি স্বপ্ন দেখলেন যে কেউ যেন তাকে নবদ্বীপ ধামে অবস্থান করতে বলছে, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকো, স্বপ্নের মধ্যে বলছে। হ্যাঁ, তাকে স্বপ্নে বলা হলো যে যদি তুমি নবদ্বীপে থাকো তাহলে এক মহা নিত্য সম্পদ লাভ করবে। এই স্বপ্ন আদেশ অনুসারে দিবদাস ওখানে একটি নবদ্বীপ ধামে একটি কুটির স্থাপন করলেন। কোথায়? সত্যযুগ এটা। বৃদ্ধ বয়স পর্যন্ত সেখানে অবস্থান করতে লাগলেন। এক সময় তিনি এতই বৃদ্ধ হয়ে পড়লেন যে তার আর তীর্থ ভ্রমণের সামর্থ্য আর নাই। কি আমরা তো বলি বয়স হলে করবো সব, নাকি এখন আপাতত টাকা মাটি মাটি টাকা করে চিন্তা করি। বৃদ্ধ বয়সে বলছে আর সামর্থ্য নাই তীর্থ ভ্রমণ করা বা কোথাও যাওয়ার। হ্যাঁ, আর কোনো সামর্থ্য নাই। কিন্তু সে সময় তার পুষ্কর তীর্থ দর্শনের অন্তরে খুব আকুলতার উদয় হলো। সে পুষ্কর তীর্থ আমি তো যাওয়ার বলে যেতে পারলাম না, স্বপ্নে আদেশ করলে এখানে থেকে গেলাম, কিন্তু তার দর্শন তো হলো না, কি হবে? তার মনের মধ্যে একটা আকুলতা, খুব কষ্ট পাচ্ছে সে। তো তিনি আর হাঁটতে আর পারছে না, হাঁটার সামর্থ্য নেই। হ্যাঁ, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, হ্যাঁ, রক টান ধরে, নার্ভের সমস্যা, নাকি বিভিন্ন সমস্যা নিয়ে তিনি আর হাঁটতে পারছেন না। তিনি খুব বিমর্ষ হয়ে পড়লেন এবং অনুতাপ করতে করতে কান্না করতে লাগলেন, অনুতাপ করছেন, এ জীবনে আমার আর পুষ্কর তীর্থ দর্শনের সুযোগ হলো না রে। তার অবস্থা দর্শন করে তীর্থরাজ পুষ্কর তার এই মনের অবস্থা দেখে তীর্থরাজ পুষ্কর তার উপরে সদয় হইল এবং এই সেই দিব্যদাস ব্রাহ্মণকে স্বপ্নে দর্শন দিলেন, স্বপ্নে দর্শন দিলেন। পুষ্কর তীর্থ দিব্যদাসের নিকট এসে, হ্যাঁ, নিকট একজন ব্রাহ্মণ রূপে আবির্ভূত হলেন। কি ওই তীর্থরাজ পুষ্কর তখন একজন ব্রাহ্মণ রূপে সে ভক্তের কাছে আবির্ভূত হলেন এবং বললেন, হে ব্রাহ্মণ, আর তুমি কান্না করো না, তোমার সামনে এই সুন্দর পুষ্করিণীটি দেখো। একটা পুষ্করিণী দেখাচ্ছে, বলছে এই সুন্দর পুষ্করিণীটি দেখো, এই পুষ্করিণীতে স্নান করলে তুমি পুষ্কর তীর্থ দর্শনের ফল লাভ করবে। মানে ওই যে তুমি যেতে পারো নি সেটা বাদ দাও, এখন তুমি চোখ খুলে স্বপ্ন থেকে উঠে দেখবে এখানে একটা পুষ্করিণী আছে, সেখানে তুমি স্নান করলে ওই পুষ্কর তীর্থে দর্শনের লাভ তোমার হবে।
এভাবে স্বপ্নে আদেশ হয়ে দিব্যদাস ব্রাহ্মণ তখন তারপরের দিন সেই পুকুরে স্নান করতে গেলেন। যেই মুহূর্তে সেখানে স্নান করলেন, তিনি আর তার সামান্য সামনে পুষ্কর তীর্থের দিব্যরূপ দর্শন করলেন। যে স্নান করলেন তখন সেখানে সে পুষ্কর তীর্থের দিব্যরূপটা দর্শন করতে পারলেন। দিব্যদাস ক্রন্দন করতে শুরু করলেন এবং এই পুষ্কর তীর্থকে বললেন, আপনি কত কষ্ট করে এত দূরে আমাকে দর্শন দিতে আলেন। সেই কোথায় উত্তর ভারত থেকে কি কাশ্মীরের ওখান থেকে এসছে কোথায়, কোথায় এসে নবদ্বীপ ধামে। বলছে আপনি এত কৃপা করে কষ্ট করে আমাকে এই দর্শন দেওয়ার জন্য এতটুকু দূরে আসলেন। তখন পুষ্কর তীর্থ উত্তর দিচ্ছেন কি, হে ভাগ্যবান ব্রাহ্মণ শোনো, আমি তোমাকে দর্শন দানের জন্য বহুদূর থেকে আসিনি। কি বলছেন? আমি তোমাকে দর্শন দেওয়ার জন্য বহুদূর থেকে আসিনি, বরং আমি নবদ্বীপ ধামের এই স্থানে নিত্যকাল বিরাজ করছি। আমি নবদ্বীপ ধামের এখানে সবসময় আছি, আমি অনেক দূর থেকে আসিনি, আমি এখানে আছি। বুঝলেন? আমার নবদ্বীপ ধাম বাংলার ধাম, ওখানে সব তীর্থ আছে। হরে কৃষ্ণ। আর কোথাও যেতে হবে? কিন্তু ঘরের গরু ঘাটার ঘাস খায় না, বুঝতেই পারে না যে নবদ্বীপে কি আছে। কি আমরা কোনোদিন জানার চেষ্টা করছি কি এতগুলো তীর্থ নবদ্বীপ আছে? তখন বলছে কি, আমি এখানে বিরাজ করছি। এই নবদ্বীপ ধাম বিভিন্ন পবিত্র তীর্থ আদিতে পরিপূর্ণ, সমস্ত তীর্থ এখানে নবদ্বীপে আছে। হ্যাঁ, সকল তীর্থ এখানে বিরাজ করছেন এবং এই ধামের সেবা করছেন। সমস্ত তীর্থ এসে নবদ্বীপ ধামের সেবা করছে। আর আমি আর একটি রূপে পশ্চিম ভারতে নিজেকে পুষ্কর সরোবর রূপে প্রকাশ করছি, নিজেকে প্রকাশ করে রাখছি ওখানে, কিন্তু আমি এখানে নিত্য বিরাজমান। ওই পুষ্কর সরোবর শতবার স্নান করলে যে ফল লাভ হয়, শ্রী নবদ্বীপ ধামের পুষ্করে একবার স্নান করলেই সেই ফল লাভ হবে। ওখানে গিয়ে শতবার স্নান করলে যা লাভ হবে, আর এখানে একবার স্নান করলে লাভ, পরিক্রমা পাওয়া যাবে। হরে কৃষ্ণ। যারা যাবে তারা লাকি, আর যারা না যাবে তারা আনলাকি। শিষ্য এখন চিন্তা করছে কি করবো, অবস্থা খারাপ নাকি। তো সেই জন্য কেউ যদি নবদ্বীপ ধাম পরিত্যাগ করে অন্য তীর্থ দর্শন অভিলাষ করে, তাহলে সে একটি মূর্খ এবং দুর্জন। সে মূর্খ এবং দুর্জন। সব তীর্থ ভ্রমণ করার ফলে নবদ্বীপ ধামে বাসস্থান লাভ হয়। বোঝা গেল কি বলছে? সব তীর্থ ভ্রমণ করার ফল হচ্ছে নবদ্বীপে থাকার জায়গা হয়।
এখানে ওই উঁচু স্থানটি দেখো, যেটা হচ্ছে কুরুক্ষেত্র, ব্রহ্মবৈবর্ত, সেখানে বিদ্যমান একটা উঁচু স্থান আছে। তার দুই পাশে দুটি নদী রয়েছে, সরস্বতী এবং দৃষদ্বতী। দুটা নদী, একটা হচ্ছে সরস্বতী নদী, একটা দৃষদ্বতী, দুই দিকে দুটো নদী। এই দুটি নদী এই স্থানের শোভা এবং পুণ্য বিস্তার করছে। পুষ্করতীর্থ তখন বলতে লাগলেন সেই ব্রাহ্মণকে, এই ব্রাহ্মণ, তোমাকে একটি গূঢ় কথা বলবো, খুব শীঘ্র এখানে প্রচুর সুখ ও আনন্দের উদয় হবে। যেটা গুহ্য কথা বলে, খুব কিছুদিনের মধ্যে এখানে প্রচুর সুখ এবং আনন্দের উদয় হবে। মায়াপুরে শচীগৃহে শ্রী গৌরাঙ্গ সুন্দর আবির্ভূত হবেন এবং আপামর প্রত্যেককে তিনি প্রচুর প্রেম বিলাবেন। এগুলো সত্য যুগের বর্ণনা, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কলিযুগে আসবে সেটা বলছে। এইসব স্থানে প্রভু ভক্তবৃন্দ নিয়ে সংকীর্তন রসে মত্ত হয়ে নৃত্য করবেন। তার পূর্ব পূর্ব সকল অবতারে প্রভুর সেই সমস্ত ভক্তগণ ছিল, মানে তার যে অবতার ছিল সবাই তার ভক্ত ছিল। তাদের সঙ্গে নিয়ে প্রভু কীর্তন বিলাস করবেন। সেই প্রেম বন্যা জলে প্রভু, প্রেম বন্যা জলে প্রভু সারা জগৎ ভাসাবেন। এই প্রেম বন্যা দিয়ে সারা জগৎ ভাসিয়ে দিবেন। যারা কুতার্কিক তারা ছাড়া বাকি সকলে এই প্রেম লাভ করবে। যারা কুতার্কিক, তর্ক করবে, ভগবানের এই বিশ্বাস করবে না, তর্ক করবে, তারা পাবে না, তারা বঞ্চিত হবে। এই ধামে নিষ্ঠা সহকারে যে বাস করে হে দিব্যদাস, তার গৌরাঙ্গ চরণ লাভ হয়। কোন দুর্জন যদি কোটি কোটি গৌরাঙ্গ ভজন করলেও তার দুষ্ট ভাব দূর হয়ে যায়। যদি কোনো দুর্জন ব্যক্তি কোটি কোটি বছর ধরে শ্রীকৃষ্ণে ভজন করে, তবুও কৃষ্ণ নামে তার রতি অনুরাগ লাভ হয় না, কিন্তু গৌরাঙ্গের ভজন করলে এই দুষ্ট ভাব দূরে চলে যায়। নিতাই গৌর কত কৃপালু, বলছে কোটি কোটি বছর ধরে যদি কৃষ্ণ ভজন করে তাও তার কৃষ্ণ নামে রতি হয় না, কিন্তু গৌরাঙ্গ ভজন করলে সেগুলো হয়ে যায়। অল্প দিনে সে ব্রজধামে রাধা কৃষ্ণের প্রাপ্ত হয়। গৌর কৃপা হলে হে শেষে রাধা কৃষ্ণের দর্শন পাবে। গৌর কৃপা হলে রে ব্রজে রাধা কৃষ্ণের দর্শন হবে, গৌর কৃপা হলে তাড়াতাড়ি হয়।
ব্রজধামে কোন সখীর আশ্রয় লাভ করে সে নিজের নিত্য চিন্ময় সিদ্ধি দেহে প্রাপ্ত হয়। মানে এখান থেকে গৌরের কৃপা পেলে সে ব্রজধামে পৌঁছে যাবে, গোলক বৃন্দাবন। ব্রজ নিকুঞ্জে সে রাধা কৃষ্ণের যুগল সেবা করে। হে বিপ্র, এখানে থেকে তুমি ভজন করো, তুমি নবদ্বীপে থাকে ভজন করো, কোথাও যেতে হবে না তোমাকে। সপার্ষদে তুমি গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন লাভ করবে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন পার্শ্বদবৃন্দ সবাইকে নিয়ে আসবে তখন তুমি তা দেখা পাবে। হ্যাঁ, এই কথা বলে তীর্থরাজ পুষ্কর সেখান থেকে বিদায় নিলেন। তখন সেই বিপ্র আকাশবাণীতে শুনতে পেলেন, হে বিপ্র, মানে কি বিদায় নেওয়ার পরে আকাশবাণীতে শুনতে পাচ্ছেন, হে বিপ্র, শ্রী গৌরাঙ্গর প্রকট লীলার সময়ে তুমি তোমার এই আসন্ন কলিযুগে আবার অবতীর্ণ হবে। মানে তুমি আবার কলিযুগে এখানে আবার আসবে এবং গৌর কীর্তন রসের সমুদ্র, প্রেম রস সমুদ্রে সন্তরণ করবে। তো নিত্যানন্দ প্রভু এই কথাটা হ্যাঁ বললেন। কি বললেন? এই দৈববাণী শ্রবণ করে বিপ্রদাস নিশ্চিন্ত হলেন এবং কুণ্ড তীরে, এই কুণ্ড তীরে বাস করতে লাগলেন। এটাকে হংসবাহনের কাছাকাছি, হংসবাহনের মন্দিরের রাস্তা ধরে প্রধান রাস্তায় ফিরে আসুন, বাঁদিকে ঘুরে ওই রাস্তা ধরে 1 কিলোমিটার কিছু কম এগিয়ে চলুন, বাঁদিকে একটি বড় পুষ্করিণী দেখতে পাবেন, এটাই হচ্ছে নবদ্বীপের পুষ্কর তীর্থ। তো শ্রীজীব গোস্বামী নিকট পুষ্কর তীর্থ মাহাত্ম্য বর্ণনা করার পর নিত্যানন্দ প্রভু তার ভক্ত পরিগণকে নিয়ে কুরুক্ষেত্রের উচ্চহট্টে প্রবেশ করলেন। ওখানে একটা কুরুক্ষেত্র স্থান আছে, উচ্চহট্ট। নিত্যানন্দ প্রভু বললেন, সকল তীর্থ সকল দেবগণ এই কুরুক্ষেত্রে আগমন করে। বুঝা গেল? মানে নবদ্বীপ কুরুক্ষেত্র আছে, বুঝা গেল? নিত্যানন্দ প্রভু এই পুষ্কর তীর্থ দর্শন করিয়ে এই লীলাগুলো বলে জীব গোস্বামীকে নিয়ে কুরুক্ষেত্র দিয়ে আগমন করলেন। তো আমরা কালকে এই কুরুক্ষেত্র নিয়ে আলোচনা শ্রবণ করবো। হচ্ছে এটার নাম হচ্ছে হট্টডাঙ্গা, উচ্চ হট্ট বা হট্টডাঙ্গা নামে জায়গাটার নাম। ঠিক আছে? জয় পুষ্কর তীর্থ কি জয়। তো পুষ্কর তীর্থ ব্রহ্মা শুধু এক জায়গায়, হ্যাঁ, এই সেবা হয়, আর কোথাও ব্রহ্মার কোথাও সেবা হয় না। ওকে, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, গৌর প্রেমানন্দ।
আমাদের অনেক ভক্ত দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, অনেকে দেখা যাচ্ছে না। শ্রী শক্তি মাতা, তুমি খবর রাখছো? কারা কারা আসছে আসছে না, তাদের সঙ্গে যোগাযোগ করো। কি ঠান্ডা বেশি ধরেছে, না গায়ে জ্বর হয়েছে, না কি হয়েছে, না মনের জ্বর হয়েছে? খবর নিয়ে আমাকে জানাও কার কি অবস্থা, আসে না কেন। ওকে, ঠিক আছে। কার কোনো প্রশ্ন আছে?
অক্ষয় মন্ডল প্রভু, প্রণাম প্রভু। হরে কৃষ্ণ প্রভু, আনমিউট করুন।
হ্যাঁ, শোনা যাচ্ছে মাতা?
হ্যাঁ প্রভু বলুন।
হ্যাঁ, আজকে একটা সুন্দর ইয়ে জানতে পারলাম যে পুষ্কর তীর্থ নবদ্বীপেও আছে, এটা জানতাম না, আমার জানা ছিল না। খুব ভালো হলো এটা জানতে পেরে। তো বলছিলাম কি, নবদ্বীপে পুষ্কর তীর্থে আমাদের স্নান করার সৌভাগ্য এই এই দিনে গেলে কি হবে পরিক্রমায়?
হ্যাঁ, পরিক্রমা স্নান করানো হয়, সুযোগ থাকে, যারা যারা করতে ইচ্ছা করে করে।
স্নান করা হবে? প্রণাম প্রভু, এটুকুই আমার বাসনা।
হরি বল, বাসনা পূর্ণ হোক।
প্রণাম।
নেক্সট।
সুপ্রিয়া মাতাজি।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
না,
প্রভু বলছে যে এই যে ব্রহ্মার পূজাটা একমাত্র ওখানে কেন হয়, আর কোথাও হয় না কেন?
এটা অভিশাপ হয়েছিল, তার স্ত্রী সাবিত্রী অভিশাপ দিয়েছিল।
সেটাকে একটু বলা যায় প্রভু, ছোট ছোট করে?
অনেক লম্বা কাহিনী, বলা যাবে না সব। যারা পরিক্রমা যাবে তারা ওখানে শুনতে পাবে।
আচ্ছা।
পরিক্রমার জন্য এটা বাকি থাকে।
কিন্তু আমাদের জন্য প্রভু, আমাদের পরিক্রমা যাচ্ছি না, আমি এমনি জাস্ট।
হ্যাঁ, পরিক্রমা যেতে হবে। যখন সবগুলো এখানে বলে দিলে পরিক্রমার রস কোথায় থাকলো আর? সব সুবিধাবাদী, এখানে বলে সব জেনে নিতে চায়।
হ্যাঁ প্রভু, এমনি যাবো আপনার সঙ্গে সাক্ষাৎ করতে, ওই 15, 16, 17।
সেটা ঠিক আছে, পরিক্রমা যেতে হবে তো, না হলে কিছু জানবো করতে। সব আমি বলে দিলি তখন নবদ্বীপ ধাম আমার উপর রাগ করে সব আর কুইরা বানিয়ে দিচ্ছে, কেউ আসতে চাইছে না, আর এখানে শুধু বলে দিচ্ছে সব।
বললে তো প্রভু আরো ইন্টারেস্ট বাড়বে, যাবো যখন দেখতে হবে।
এটা ইন্টারেস্ট বাড়া দিলাম তো, যেতে হবে ওখানে, শুনবে, স্নান করবে, তারপর থেকে জানতে পারবে, নাহলে মাথায় থাকবে না। পুষ্কর তীর্থ
ঠিক আছে, ধন্যবাদ প্রভু, প্রণাম।
অভিশপ্ত হয়েছিল, এই জন্য এক জায়গায় হয়, আর কোথাও হয় না।
হরি বল মাতাজি, ধন্যবাদ। তো আর কারোর প্রশ্ন নেই, তাহলে আমরা উপলব্ধি শেয়ার করতে পারি। তো আজকে প্রভুর যে প্রবচন ছিল অনেক কিছুই জানতে পারলাম, বামন পুষ্কর সম্বন্ধে জানতে পারলাম এবং এই যে পুষ্কর বামন মানে বামন পুষ্কর যেটা হচ্ছে পুষ্কর তীর্থের সমান। তো সেখানে গিয়ে যদি আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করি তাহলে অবশ্যই মহাপ্রভু আমাদের কৃপা করবেন। তো এই শিক্ষাটাই পেলাম, আমাকে কৃপা করবেন যেন আমি মহাপ্রভুর ভজনে যুক্ত থাকতে পারি। তো কৃপা করে হ্যান্ড রাইজ করুন আজকের উপলব্ধি শেয়ারের।